শোন পুঙ্গু, আমি কৃষ্ণপক্ষ কি শুক্লপক্ষ কি টিনা পক্ষ কি অন্য পক্ষ তোকে বিচার করতে হবে না। তুই নিজে কনফার্ম করেছিস তুই বেচু পক্ষ, খুব ভালো। তুই যে পক্ষে থাকার থাক, আমার পক্ষ কি সেটা তোকে বিচার করতে হবে না, ঠিক আছে? আচ্ছা, আর একজন খুব হাস্যকর একটা কথা বলেছে, আমি নাকি ওই তুতলি বলদি ঢেপিকে বিক্রি করে আমার বাড়ি ঘরদোর করব। মানে তোর কি মাথা খারাপ? তুই দেখিসনি যে আমার বাড়ি ঘরদোর আছে অলরেডি? হ্যাঁ, সেকেন্ড যদি কোনো বাড়ি বানাই তখন তোকে আমি ঠিক জানিয়ে করব, ঠিক আছে, কোথায় কখন কিভাবে বানাচ্ছি। এখন যেখানে বাড়িটা বানিয়েছি অলরেডি সেই বাড়িটা বানানো হয়ে গেছে। তো ওই তুতলি ঢেপিকে বিক্রি করে কত পয়সা হবে? একটা বাড়ি করতে গেলে কত টাকা লাগে তোর আইডিয়া আছে? আমার মনে হয় আইডিয়া নেই, কারণ নিজের হাতে মনে হয় বাড়ি ঘরদোর করিসনি। আর তার জন্যই এই ধরনের কথা বললি যে ওই তুতলি ঢেপিকে বিক্রি করে আমাকে বাড়ি করতে হবে। মানে তুই কি ভাবিস, মানে ইউটিউবে কত রোজগার হয় যেটা দিয়ে একটা বাড়ি তৈরি করা যায়? তুই কি পাগল না তোর মাথা খারাপ? নাকি তুই উড়োজাহাজ কিনবি ভাবছিস? টিনাকে বেচে তুই কি উড়োজাহাজ কিনবি ভাবছিস? সেই স্বপ্ন দেখিস নাকি? যত সব আবাল পাবলিক। আমি কাকে কন্টেন্ট করব, কিভাবে করব, কাকে করব, একদম তোরা মাথা গলাবি না, কেউ না, ঠিক আছে?
আর চলে এসেছে।
আমার এখানে এসে একদম কমেন্ট লিখতে আসবি না যে আমি কাকে নিয়ে কন্টেন্ট করব, সেটা আমার ইচ্ছে আমি কাকে নিয়ে কন্টেন্ট করব। যখন তারা টিনাকে নিয়ে বা অন্য কাউকে নিয়ে কথা বলে তখন মুখ থেকে আওয়াজ বেরোয় না। এখানে আমরা যে কন্টেন্ট দেবে তাকে নিয়েই কন্টেন্ট করব, সেটাই আমার নিজস্ব কন্টেন্ট, বুঝতে পেরেছিস? আমি যে বক্তব্যটা রাখছি সেটাই আমার নিজস্ব কন্টেন্ট, অন্য লোকের কোনো কথা নিয়ে আমি কোনো ভিডিও করছি না। হ্যাঁ, সে কন্টেন্ট ছুড়ে দিচ্ছে তাই কন্টেন্ট হচ্ছে, যত জানোয়ারগুলো। আচ্ছা, প্রথমেই জানাই একটা কথা, সেটা হচ্ছে সবাইকে আমার তরফ থেকে সরি জানাচ্ছি আমার ভিউয়ার্সদেরকে, কারণ আমি কালকের একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম।
এক জায়গায়।
আর সত্যি কথা, প্রফেশনাল জগতে এইভাবে ইমোশনাল হয়ে পড়লে কাজটা ঠিকমতো হয় না, প্র্যাকটিক্যালি বুঝতে হয়। তো তাই জন্য সরি, আমি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। এবং আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে আমি হার্টের ভিডিওটা তখন দেখিনি, তবে যখন দেখেছি এবং সে কী আসপেক্টে করেছে, কেন করেছে সেটা বুঝেছি। এবং আজকে লাইভে গিয়েছিলাম হার্টের, সেখানে গিয়ে আমি মোটামুটি ব্যাপারটা, বক্তব্যটা শুনে এসেছি, বুঝেছি। তো তারপরে আমি এই ভিডিওটা করতে এসেছি। তো চলো let's go. Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। এখন তোমরা অনেকেই কমেন্ট করে এটা লিখেছো যে আমি কাদের থেকে কি এক্সপেক্ট করছি, যারা নোংরা, যারা সম্পর্কের মানেই বোঝে না, যারা হয়তো বাড়িতে ওইভাবেই তাদের আপব্রিঙ্গিং হয়েছে, যারা হয়তো তাদের নিজস্ব বাবা মায়ের সঙ্গে রেসপেক্টের ব্যাপারটাই নেই, তারা হয়তো ছোটোবেলা থেকে ওইভাবেই বড় হয়েছে, মানুষ হয়েছে, তাদের থেকে তো আমার কোনো আশাই করা উচিত নয়। তাহলে আমি ভুল আশা করেছি। আর আমার বক্তব্য যেটা ছিল সেটা হচ্ছে যে বাবার সাথে মেয়ের রিলেশনটার কথা, এবং সেটা পিন করা হয়েছে, তো সেইটা হচ্ছে একটা নিচ নোংরা মানসিকতা, সেটাকে ধিক্কার জানানো ছিল, তো সেটা বলেছিলাম। বাদ বাকি এইবার কথা হচ্ছে যে আমি কেন হাটের ভিডিও আগে দেখিনি, কোথা থেকে উৎপত্তিস্থল, এটা নিয়ে সবার মাথা খারাপ হয়ে গেছে। তো ভাই আমি যে ভিডিওটা যখন দেখব তার বেসিসে মানে কন্টেন্ট করব। কে আগে ভিডিও করেছে ওরম করতে গেলে এ আগে, সে আগে, তার আগে, এরমভাবে আমি অত ভিডিও দেখতে পারবো না। যে ভিডিওটা দেখেছি সেই অ্যাসপেক্টে কথা বলেছি। হ্যাঁ, এইবার সঞ্জয়ের ভিডিওটা বা হাটের ভিডিওটা তখন আমার দেখা হয়নি, তবে ওটা ভিডিও না, ওটা লাইভ। তো ও যে কথাগুলো বলেছে ওর জায়গা থেকে একেবারে যুক্তিযুক্ত কথা বলেছে, বলছি সেই কথাটা অবশ্যই বলবো, কিন্তু তার আগে এটা বলে নিই, সেটা কিন্তু হাট প্রমাণ করে দিয়েছে যে টিনার সাথে কিন্তু তার কোনো যোগাযোগ নেই, ঠিক আছে, এবং ছিলও না। সেবক দাদার থ্রুতে সে লাইভে একদিন এসেছিল, ঠিক আছে, এবং সেখানে কিছু কথোপকথন হয়েছিল। তার মানে এই নয় যে তার সঙ্গে যোগাযোগ ছিল, আজকের ডেটে সে সেটা বলে দিয়েছে লাইভের মধ্যে। আর রইল বাকি আরও এক ক্রিয়েটার শুয়ের কথা বলা হচ্ছে যে সে বলেছিল যোগাযোগ ছিল, কথা হতো। হ্যাঁ, সে যেমন বলেছিল যোগাযোগ ছিল, সে তেমন বলেছে যে এখন আর যোগাযোগ নেই। তাহলে তোরা যদি অতীতে বসে থাকিস তার তো দায় অন্য লোকের নয়। ও যেমনি বলেছিল একটা সময় যোগাযোগ ছিল, কথা হতো, রোজ কথা হতো, তেমনি এটাও বলেছে যে এখন আর কিন্তু যোগাযোগ নেই। আর রইল বাকি আমার কথা, আমি তো আগেই জানিয়ে দিয়েছি যে দুবার আমার সঙ্গে ওর কথা হয়েছিল, তারপর থেকে কোনোদিন কথা হয়নি, ঠিক আছে। তাহলে যোগাযোগ যে নেই সেটা কনফার্ম হয়ে গেল, ঠিক আছে। তা তোরা কি লেটে বুঝিস, অতীতের কথা টেনে নেন বলছিস? তাহলে অতীতে তো তুইও অনেক কাণ্ড করে রেখেছিস, তাহলে সেই সব কেঁচো খুঁড়তে কেউটে বের করি নাকি? তো আগে ছিল, এখন নেই, পরিষ্কার। তো এই যে কেন আমি এই কথাটা বললাম, কারণ তুতলি বলছে যে টিনা দালাল লাগিয়ে তার শ্বশুরকে অপমান করছে, তার শ্বশুরকে ছোট করছে। তাই জন্য আমি বলেছি যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের দায় তার নিজের, কোনো ব্লগারের কিন্তু দায় নয়। তো এখানে টিনা কাউকে কোনো কিছু শিখিয়ে দেয়নি, এবং আমি সেটা ওভার কনফিডেন্টলিই বলেছি। তার কারণ হচ্ছে আমি জানি তো কারোর সঙ্গে ওর যোগাযোগ নেই, ইভেন ও ঠিকমতো ভিডিওই দেখে না কন্ট্রোভার্সি জোনের, তাহলে আমি কেন বলবো না কথাটা, সেই জন্যই বলেছি। আর সেটা তো আজকের হাট প্রমাণ করে দিল যে তার সঙ্গে কোনো যোগাযোগ নেই। তাহলে তোরা যদি ইচ্ছাকৃত বলিস যে দালালি করেছে, টিনাই শিখিয়ে দিয়েছে, তাহলে সেটা কেন মানবো, কেন মানবো? আচ্ছা, এইবার হাট কেন বলেছে, এবং এটাও বলেছে যে আপনাদেরই উচিত ছিল সেই সময় প্রোটেস্ট করা। একদম ঠিক বলেছে।
আমরা সেটাকে মিস করে গেছি। একদম ঠিক বলেছে। কোন জায়গা থেকে ঠিক বলেছে? যে আমরা একটা মা তার বাচ্চাকে ব্রেস্ট ফিড যখন করায়, মানে ইভেন মানে যারা আর্টিস্ট তারাও এরকম অনেক সিন আঁকে, সেটাও আমরা পবিত্র চোখে দেখি। কারণ এই ব্রেস্ট ফিডিং ব্যাপারটা কি, বাচ্চাকে তার মা দুধ খাওয়াচ্ছে, এটা একটা গ্রেট ফিলিংস, ঠিক আছে? আর এটা ঈশ্বরের দান। তো সেই জায়গায় সবাই পোলাইট নজরে দেখে এবং মায়েদের যদি এরকম অসুবিধা হয় ডাক্তারখানায় বা কোথাও গেলে তাকে আড়াল আবডাল করে দেওয়া হয় যাতে মা তার বাচ্চাকে ব্রেস্ট ফিড করাতে পারে। তো সেই জায়গায় টিনু যখন ব্রেস্ট ফিড করাচ্ছিল তখন অত বড় বাড়িতে ওই শ্বশুরমশাইয়ের অন্য কোনো জায়গা জোগাড় হচ্ছিল না যে সেখানে সরে গিয়ে বসুক? না তো কি উনি সোশ্যাল মিডিয়ায় এসে কি বলছেন যে বেশ ঠিক মতো দিত না, দুধ ঠিক মতো খাওয়াতো না, মানে উনি নজর রেখেছে। তাহলে কোন ভদ্রলোকের ফ্যামিলির লোকজনের বাবারা এরকম অসভ্যের মতো লোক মানে নজর রাখে? হ্যাঁ, বৌমার দিকে যে সে কখন ফিড করাচ্ছে কখন করাচ্ছে না, কেন এত কিসের ওনার নজর? এই নজরটা কার রাখার কথা ছিল? এটা অবশ্যই শাশুড়ির বললে মানাতো, যে শাশুড়ি তার বৌমাকে বলছে যে সে তার ছেলেকে ঠিকমতো ব্রেস্টফিড করাতো না নিজের শরীরের জন্যে, এটা তবু শাশুড়ির ক্ষেত্রে মানায়। উনি শ্বশুর মশাই, উনি এরা মেয়েলি বনা কেন করেছেন? উনি অসভ্যের মতো কেন এই কথা বলেছেন? সোশ্যাল মিডিয়ায় এসে উনি বৌমার নামে এই কথাগুলো কেন বলেছেন? ওনার তো চুলকানিটা কম দেখছি না। হ্যাঁ, উনি তো এরা বলতে, উনি তো সেই সময় যখন ব্রেস্টফিড করাচ্ছেন অন্য ঘরে যাওয়ার কথা, যখন দেখেছে যে ব্রেস্টফিড করাচ্ছে তাহলে অন্য ঘরে যাই, চলে যাই, তা না করে উনি সেখানেই বসেছিলেন এবং পরে সোশ্যাল মিডিয়ায় এসে লেকচার মারছেন যে বৌমা ব্রেস্টফিড করাচ্ছে, ব্রেস্টফিড করাচ্ছে না ফিগারের যত্নের জন্যে। তাহলে এইসব ভদ্রলোককে কি বলবে? হ্যাঁ, একে তো চুলকানি বুড়োই বলা উচিত, অবশ্যই বলা উচিত, আলবাত বলা উচিত। ঠিক করেছে বলেছে, ঠিক করেছে বলেছে। আমি তো ভিডিওটা না দেখেই ভিডিওটা করেছি, এখন তো বুঝি ঠিক বলেছে একেবারে। সেটা তো আর ওটা তো কোনো ভিতর থেকে খবর নিয়ে আসার কথা নয়, ওটা তো উনি পাবলিক প্ল্যাটফর্মেই বলেছেন, 100 বার বলেছেন উনি কথাটা। এবং উনি এটাও বলেছেন ওই মেয়ের এখন শরীরের ভার অনেক। কেন ওনার এইসব কি ভাষা? ওনার মুখের ভাষা এইসব কি? উনি কীরকম ভাষা এ করছেন? একটা বাড়ির বয়োজ্যেষ্ঠ ভদ্রলোক, ভদ্রলোকের মতো তার বিচার বিবেচনা হওয়া উচিত, তার ব্যবহার সেইভাবে হওয়া উচিত। গুজগুজো একটা বুড়ো কোথাকারে গুজগুজো বুড়ো গুজগুজ করে না। আমি কোনো মানে বয়স্ক লোকদের নিয়ে কোনো কথা বলতে চাই না, আমি বলিও না, কারোর মা বাবা তুলে কথা আমি বলিও না, কিন্তু যার বিহেভিয়ার এইরকম তাহলে তাকে তো বলতেই হবে। কবিতা লেখা ধরেছে, এখন কবিতা লিখছে, কবিতা লিখছে, আর বৌমাকে এসে সোশ্যাল মিডিয়ায় নোংরা কথা বলবে, মেয়েকে নোংরা কথা বলবে, আর ওনাকে ভালো করে মানে আরতি দিয়ে পুজো করতে হবে, আরতি দিয়ে পুজো করতে হবে। যত সব গল্প দিতে এসেছে। ঠিক করেছে বলেছে, সত্যিই তো। ওনার ওইদিকে নজর কিসের জন্যে? কেন নজর ছিল ওইদিকে?
একটা মেয়ে বা বাচ্চা মেয়ে, তার মেয়ের বয়সী মেয়ে, মেয়ের থেকে ছোট মেয়ে, ছেলের থেকে ছোট মেয়ে, একটা মেয়ে তার বাচ্চাকে কিভাবে সে ফিড করাচ্ছে না করাচ্ছে সেই নজরটা ওনার না? ওরা ওনার বউ রাখলে সেটা কথাটা মানা যেত। উনি মেনিমুখো নাকি ঘরে বসে ওইসব করে? আর যারা বলছো না যে বৃদ্ধা কেন খাটবে এখন, আরে ভাই এখন কেন খাটবে মানে আমি কি এখনের কথা বলেছি? আমি এখনের কথা বলিনি, ঠিক আছে? আর যারা বলছে 5,000 টাকায়ও সংসার চলে, আরে ভাই সে তো 5 কোটি টাকায়ও লোকের সংসার চলে না, সে কথা কেউ বলেনি। এমন এমন লোক আছে যাদের 5 কোটি টাকাও কোলায় না মাসে, ঠিক আছে, এরকমও লোকজন আছে। আবার যারা 5,000 টাকাও ভালো করে গুজরান করে, হ্যাঁ আছে। কিন্তু ওই 10,000 টাকায় আমি কি বলেছি, 10,000 টাকায় সংসার চলে না, একটা আমাদের মতো লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলিতে যাদের পজিশন সেই জায়গা থেকে বলেছি, সেই জায়গা থেকে বলেছি, যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে সেই জায়গা থেকে বলেছি। তাহলে আমি কি বলেছি, 5,000 টাকায় কেন, 2,000 টাকাও মানুষ খেয়ে খুঁত কুড়ে খেয়ে কাটিয়ে দিচ্ছে। আবার কোটি কোটি বিলিনিয়ার মিলিনিয়ারদের যত টাকা ইনকাম করছে তাতে হচ্ছে না। ওইভাবে তুলনা হয় না, ওইভাবে তুলনা হয় না। কিন্তু আমাদের মতো লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলিতে একটা মিনিমাম টাকা ইনকাম করতে হয়। তাহলে সেখানে যদি দুটো পুরুষ মানুষ থাকে তাহলে অন্তত দুটো পুরুষ মানুষকে তো খেটে নিয়ে আসতে হবে, সেই কথা বলা হয়েছে। এখন না উনি বৃদ্ধ হয়েছেন, কিছুদিন আগে যাব তখন উনি কি ছিলেন? সবসময় বৃদ্ধ, সবসময় উনি বৃদ্ধ। আর তারপরে কি বলা হচ্ছে যে কেন সৌমালির দিদামা ওরকম দেখে মেয়েকে বিয়ে দিয়েছিল হিংসে করে। প্রথম কথা হচ্ছে সৌমালির দাদু পছন্দ করেছিল কেন না তার ইচ্ছেই ছিল যে জমি জায়গা আছে এমন একটা ছেলেকে দেখে বিয়ে দেবে, যার অনেক গ্রামে জমি জায়গা আছে, তাই দেখে ওনাকে বিয়ে দিয়েছে। তো সেই সময় লোকেরা তো ওরকম করতো, তখনকার লোকেরা এরকম করতো যে বাপ ঠাকুরদার অনেক জমি জায়গা আছে, প্লাস হচ্ছে ছেলে টুকটাক চাষের কাজ জানে, এই জানে সেই জানে, আচ্ছা ঠিক আছে চল চালিয়ে নিতে পারবে, কারণ বাবার ইনকাম আছে, জমি জায়গা চাষবাস হেনা তেনা আছে, ওখানে ওতে মোটা ভাত মোটা কাপড়ে চলে যাবে। আগেকার দিনে মানুষের ওরকমই ছিল, তাই দিয়েছিল। কিন্তু ইনি না তো চাষাবাদ করেন আর না তো অন্য কাজ করেন। হ্যাঁ, যখন ওনার বাবা ছিলেন তখন চাষাবাদ নিশ্চয়ই হতো, এখন উনি কি নিজে কোনো চাষাবাদের দিকে যায়? ভাগ চাষি দেয়া আছে সব জায়গায়, তাহলে উনি না চাষ করেন আর না বাইরের কাজ করেন, তাহলে কি লাভ? চাষি ঘরে কি মানুষ বিয়ে দেয় না? অবশ্যই দেয়, কিন্তু সেই মানুষকে চাষি হতে হয়, সেই মানুষকেও পরিশ্রম করতে হয়। ওনাকে তো কোনোদিন দেখি না, ওনাকে কোনোদিন দেখি না চাষাবাদের কিছু কাজকর্ম করছে, ঠিক আছে? ওই ভদ্রমহিলা কিন্তু আজকে মানে বাড়িতে মেয়েরা চাষাবাদের যা কাজ করে সব কিন্তু করার চেষ্টা করে, কিন্তু একে কোনোদিন দেখি না, এই ভদ্রলোককে মিনমিনে গুজগুজে একটা পুরুষ মানুষ কোথাকারে। তো যাই হোক, এইবার এখানে দিদামার কথাটা করতে গিয়ে এলো।
দিদামার কথা থেকে এলো? এটা তো দাদু বিয়েটা দিয়েছিলেন, তাহলে দিদামার হিংসার কথাটা কোথা থেকে এলো? মানে এদের প্রমাণ করতে হবে সৌমালি, সৌমালির মাসি, সৌমালির দিদামা, এরা সবাই নোংরা, সবাই খারাপ, সবাই হিংসা করে ওই ভদ্রমহিলাকে। তাদের খেয়ে দেয়ে কাজ নেই, তাদের খেয়ে দেয়ে কাজ নেই, তার পেটের মেয়ের সঙ্গে সে হিংসা করে। যেহেতু সৌমালিকে সে মানুষ করেছে আর সৌমালির সঙ্গে যেহেতু এদের এখন প্রবলেম, সেহেতু এদেরকে বলতে হবে একমাত্র বেচুর মা আর বাবা ভালো, আর বেচুর মা আর বাবার সঙ্গে যাদেরই মানে এখন প্রবলেম তারা সবাই খারাপ। আরে ভাই, এটা তো মিনিমাম সেন্স, কমন সেন্স যে একটা ফ্যামিলির ওই দুটো ভদ্রলোক ভদ্রমহিলার সঙ্গে কারোর পটে না, কোনো ফ্যামিলির লোকের পটে না। হ্যাঁ, ছেলের বউ, ছেলের বউ শ্বশুরবাড়ির কথা বাদই দাও, মেয়ে ভাই বোন কারোর বটে না। তাহলে কীরকম কুটনি এরা, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এদের স্বভাব কীরকম সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। আর ওই ভদ্রলোক কী করেছে, না তো নিজে কাজকর্ম ঠিক মতো করেছে, না ছেলেটাকে ঠিক মতো মানুষ করে পড়াশোনা লেখাপড়া শিখিয়েছে, কোনোটাই করেনি, কোনোটাই করেনি। যত সব চুলকানি কথাবার্তা বলতে এসেছে, অসহ্য কোথাকারে, কি বলবো, মানে একেবারে জঘন্য এরা, এরা একেবারে জঘন্য। তো দেখতে পাচ্ছি তো আজকে নয় বয়স্ক হয়ে গেছে, বাবা মাকে খাওয়াবে না, বয়স্ক বাবা মাকে খাওয়াবে না, হ্যাঁ খাওয়া না, কে বারণ করেছে? কিন্তু ওই ছেলের কথা যদি ওরা ভাবতো তাহলে ছেলেকে কিছু হোক না হোক লেখাপড়াটা ভালো করে শেখাতো যে না, আজকে দেখো ছেলে মেয়ের কোনো দোষ থাকে না, বাবা মার উপরেই নির্ভর করে। তো বাবা মা সেরকম করেইনি কোনো দিন, জোর জবরদস্তি করেনি, ঠিকমতো পড়াশোনার দিকে ধ্যানই দেয়নি, তাই ছেলেটা পড়াশোনা হয়নি। তখন ওই ক্লাস 7-8-এ উনি ও কি বুঝতো পড়াশোনার মাহাত্ম্যটা? তো বাবা মাকে তো ফোর্স করা উচিত ছিল। কেমন বাবা মা যে একটা মাত্র ছেলেকে মানুষ করছে, তার পড়াশোনার দিকে নজর দেবে না, কীরকম বাবা মা? যত সব। এইবার আরও একটা কথা বলা হচ্ছে যে কি না ওর মাসি ওর দিদামা ওরা সব বিষ ঢেলেছে। কেন রে, খেয়ে দে কাজ নেই ওদের, ওদের খেয়ে দে কাজ নেই, বিষ ঢালবে? হ্যাঁ বিষ ঢালবে। আর এই যে এখন বলা হচ্ছে না আজকের ওখানে সৌমালি ছিল না বলে ও তো এরমভাবে মানুষ হয়েছে, এইভাবে মানুষ হয়েছে, সেটার ক্রেডিট ওই বেচুর মায়ের দেওয়ার, একদমই না, একদমই না। বেচুর মা দেখেছে যে মোটামুটি আমি যত্ন দুদিক সামলাতে পারছি না, মা নিয়ে গেছে, ঠিক আছে আমার একটু কাজটা কম হয়েছে, এই বয়সে স্বাভাবিক, ওনার যা বয়স ছিল ওই বয়সে সেটা স্বাভাবিক ছিল। কিন্তু আমার বক্তব্য তখন নিয়ে গেছে, কিন্তু একটু বড় হতে তো উনি বলতে পারতেন যে আমার একটা বাচ্চা রয়েছে, ওই বাচ্চাটা আমি দুজনকে ঠিক মানুষ করতে পারবো, মা এখন দিয়ে দাও, তাহলে কেন তখন নিল না? আচ্ছা, তারপরে যদি ওনার এটাই ব্যাপার ছিল যে পড়াশোনার জন্য যদি ওনার ব্যাপারটা থাকে তাহলে ভালো কথা, ছেলেকে মেয়েকে দুজনকেই মায়ের কাছে পাঠিয়ে দিয়ে পড়াশোনা করাতো পড়াশোনা, আর উনি গিয়ে সপ্তাহে আনতে দেখা করে আসতো, তাহলেও তো বুঝতাম, হ্যাঁ, বা মাসে গিয়ে একদিন দেখা করতো যে দুটো ছেলে মেয়েকেই আমি পড়াশোনা করানোর জন্য মায়ের কাছে রেখেছিলাম, হ্যাঁ, তাহলে তার বিয়ে থা অনুষ্ঠান সমস্ত কিছুতে তারা কন্ট্রিবিউট করতো। একটা মেয়েকে আমি বাপের বাড়িতে মানুষ করতে দিয়েছি বলে তার পড়াশোনার খেয়াল রাখবো না, তার বিয়ের সময় কোনো রকম কন্ট্রিবিউশন রাখবো না, এটা আবার কি কথা?
এটা আবার কি কথা? হতেই পারে, অনেকেই মা বাড়িতে মানুষ হয়, অনেক ছেলে মেয়ে বাবা বাড়িতে মানুষ হয়, এটা কোনো বাজে জিনিস নয়। কারণ অনেকেরই এরকম বাপের বাড়িতে সমস্যা আছে, হয়তো তাদের বাড়িতে কারেন্ট ঠিক মতো ঢোকেনি, গ্রামের পরিবেশ বা সেরকম স্কুল কলেজ নেই, তো অনেকেই মা বাড়ি থেকে মানুষ করে, পিসির বাড়ি থেকে মানুষ হয়, তো এটা কোনো খারাপ জিনিস নয়। তার মানে আমি তার পুরো কন্ট্রিবিউশন করা ছেড়ে দেবো, তার বিয়েতে কন্ট্রিবিউশন, তার পড়াশোনায় কন্ট্রিবিউশন সব ছেড়ে দেবো? হতেই পারে আমার বাচ্চা ওখান থেকে ভালো শিক্ষা পাবে, তাহলে সেক্ষেত্রে ছেলেকে মেয়েকে দুজনকে ওখানে রাখলাম, ওখানে মানুষ করলে পয়সাটা তো আমি দেবো, খরচা তো আমি করব, আমার কোনো দায়িত্ব কর্তব্য ছিল না, মায়ের উপর ছেড়ে দিলাম। যেহেতু মা গ্রামে বিয়ে দিয়েছিল আর এই নির্ধনী পুরুষ দেখে একটা, তাই জন্য ওই নির্ধনী পুরুষ চিন্তা করলে একদম রিলিফ, শ্বশুর বিয়ে দিয়েছে, আমি বিয়ে দিয়েছি, আমার কাজ শেষ, মেয়ে হয়েছে যেখানে আমার মা যেহেতু মেয়ে পছন্দ করে না, বা ঠিক আছে নিয়ে গেছে, পুরো বিদায় হয়েছে, ভালো হয়েছে, পড়াশোনাও শেখানোর দরকার নেই, মানুষ করে না, আর বিয়েতে আমি কেন খরচা করবো, ওর মামারা খরচা করবে। এত স্বভাব খারাপ এদের। এটাকে কেউ বলে না যে মেয়ে মানুষ করানোর জন্য পাঠিয়েছে। মেয়ে মানুষ করানোর জন্য পাঠালে মেয়ের পিছনে যে খরচার কন্ট্রিবিউশন, আচ্ছা মামারা হয়তো জোর করে দিয়েছে টাকা পয়সা, তাহলে উনি তো একটা ফিক্সড অ্যামাউন্ট দিয়ে বলতে পারতো যে আমার মেয়ের বিয়েতে আমার তো খরচা করার হতো, তো সেই টাকাটা আমি ওইভাবে না দিয়ে এইভাবে তোমার হাতে দিয়ে দিলাম, সেটা করেছে? করেনি। তাহলে ওসব ফালতু কথা কেন বলিস তোরা? বুঝতে আমরা পারি না যে দায়টা উনি কিভাবে ঝেড়ে ফেলেছেন। আর যদি ছেলে মানুষ করা, মেয়ের মানুষ করার জন্যই পাঠায়, তাহলে ছেলেকেও দিত মানুষ করার জন্য, যখন এই বখাটে টাইপের হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছিস? অর্থাৎ দায়টা পুরোই ওই বয়স্ক মহিলা আর বয়স্ক পুরুষটার। এবং আমি তো বলবো ওই মহিলার থেকে পুরুষটা বেশি দায়ী, পুরুষটা বেশি দায়ী, ঠিক আছে? মহিলা তো যেমন তেমন, ওই পুরুষটা কোনোদিন কোনো কাজেই লাগেনি, ওই শুধু ওই ঢপের চপ কাজেই লেগেছে। আর হ্যাঁ, আমি আলবাত বলবো, যেই পুরুষ মানুষ পয়সা ইনকাম করে আনতে পারে না খেটে, সেই পুরুষ মানুষের কোনো ভ্যালু নেই। সে হাজার কাজ জানতে পারে, হাজার কাজ জানতে পারে। যেই পুরুষ মানুষ বাইরে থেকে পয়সা ইনকাম না করে নিয়ে আসে, সেই পুরুষ মানুষের কোনো ভ্যালু নেই। তার থেকে এই যে তোরা বলিস না যে টিনার বাবা বাদাম বিক্রি করে, ছোলা বিক্রি করে, ঘুগনি বের করে, বেশ করে, খেটে খায়, খেটে খায়, বেশ করে, ওরামি হওয়া উচিত একটা পুরুষ মানুষকে। হতে পারে সে চানা বিক্রি করছে, ফুচকা বিক্রি করছে, বাদাম বিক্রি করছে, তবু ওদের মান সম্মান আছে, নিজেরা খেটে পয়সা নিয়ে আসে, মেয়েরা মেনি মুখো নয়, বুঝেছিস তো? যাই হোক, এই দিকটা ছিল এদিকের কথা। এইবার আমার বক্তব্য হচ্ছে যে ভাই আমরা হতে পারি ওরা বেচুর সাপোর্টার, আমরা টিনুর সাপোর্টার হতেই পারি, কিন্তু ভাই এখানে আমি বেচুর সাপোর্টার কি টিনুর সাপোর্টার তার জন্য কি আছে, ভিডিও আছে, ভিডিও থেকে তোরা দেখে কথা বল, ভিডিওটা যেটা দেখিয়েছে সেটাই কিন্তু হার্ট বলেছে, তোরাও ভিডিওতে যা দেখাচ্ছে সে নিয়ে বল, বলতে তো কোনো অসুবিধা নেই। কিন্তু তার মানে এই যে বাবার সঙ্গে মেয়ের শুইয়ে দেওয়ার ব্যাপারটা পিঙ্ক অ্যামাউন্ট করবে, কোনো ভদ্র ফ্যামিলির মেয়ে এরম কাজ করতে পারে? আপনারা বলুন তো, কোনো ভদ্র ফ্যামিলির মেয়েরা এটা মিন করতে পারে?
সে কমেন্ট করে গেছে, কমেন্ট আমাদেরকে আকছার অনেক বাজে বাজে কমেন্ট করে অনেকেই, ঠিক আছে, এবং এই ধরনের কথা বলে, তো বলতেই পারে, সেটা তাদের মেন্টালিটি। কিন্তু তুই একটা ক্রিয়েটার হয়ে সেটা পিঙ্ক কমেন্ট কী করে করিস রে? হ্যাঁ, তাহলে তোরা চারিদিকে কাম দেখিস। আচ্ছা, অনেকে বলছে যে ও যখন কি যেন বলে বেচুর মায়ের সঙ্গে বেচুর, না, বেচুর মায়ের সঙ্গে বেচুর কোনো সম্পর্কের কথা কেউ বলেনি। বলা হয়েছিল বেচুর ফ্যামিলি, মানে বেচু এবং বেচুর বউ যেখানে শুয়ে থাকতো সেইখানে এসির মধ্যে উনি ঢুকে পড়তেন, প্রাইভেসি নষ্টর কথা বলা হয়েছে। বেচুর সঙ্গে কারোর সম্পর্কের, তার মায়ের সম্পর্কের কথা কেউ বলেনি। অতএব ভুল ইনফরমেশান দিলে তো হবে না, ভুল ইনফরমেশান দিলে একদম হবে না। কেউ বলেনি যে মায়ের সাথে ছেলের সম্পর্ক, কেউ বলেনি। তোরা ইচ্ছা করে জোর করে ফোসলানো কথা বললে তো হবে না, ঠিক আছে? যেটা বলেনি সেটা বলেনি, তাহলে তোরা এত বাজে কথা বলছিস কেন? এত বাজে কথা বলছিস কেন? আচ্ছা, এইবার আমার কথা হচ্ছে, বাবার সাথে মেয়েরা একটু আদিক্ষেতা করে একটু এ করে বলে, এটা হয়। মেয়েদের সঙ্গে বাবার আর ছেলের সঙ্গে মায়ের সম্পর্কটা একটু আদিক্ষেতার হয় সবার ক্ষেত্রে। আবার অনেকের ক্ষেত্রে কী আছে যে ধরো আমরা যেরকম দুটো মেয়ে, তাহলে আমার মায়ের সাথে আমার বোনের বেশি লিঙ্ক ছিল, আমার সাথে বাবার একটু বেশি ছিল। তো আমি তো কত বড়বেলা পর্যন্ত কোলে ওঠার বায়না করতাম, বাবার হাত ধরে ঘুরতাম, এটা করতাম। তার মানে কি আমার নোংরা মানসিকতা? যত সব জানোয়ার মেয়ে ছেলের দল কোথাকারে, পরিবেশটাই নোংরা, তোদের থেকে আশা করাটাই বেকার। তোরা হচ্ছে নিম্ন রুচির, ঠিক আছে, আর তোদের হচ্ছে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তাই, আর তার জন্যই তোরা এইসব কথা বলতে পারিস। নাহলে কোনো ভদ্র শিক্ষিত ফ্যামিলির লোকজন এই কথা বলতে পারে না। যার আপব্রিঙ্গিং সেই জায়গা থেকে হয় না, সে কখনো এরকম বলতে পারে নাকি? কখনো বলতে পারে? এটা বলবার জন্য তার চিন্তা ভাবনাটা সেই জায়গায় যেতে হয়, যত সব। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত। আবার একটা ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য টাটা। হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে যাবে, অবশ্যই কমেন্ট করে যাবে, আর যেটা তোমাদের ভালো লাগবে অবশ্যই লাইক করবে, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।